এক জমকালো বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হয়ে গেল রবিবার রাতে মালদার জয়শ্রী সংঘ পাকুড়তলা ক্লাবের পরিচালনায়। এই পুজো এবার সাতান্নতম বছরে পদার্পণ করলো। এই পুজোর থিম হিসেবে এবার তুলে ধরা হয়েছে পুরুলিয়ার ছৌ নৃত্য, যাকে ঘিরে কেরাম উদ্যোগ তারা বোঝাতে চেয়েছে পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নৃত্য। পুরুলিয়ার ছৌ নৃত্য হল পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলার এক ঐতিহ্যবাহী মুখোশ নৃত্য মুখোশ নৃত্য যা মার্শাল আর্ট, শারীরিক কসরত ও লোককথার সমন্বয়ে তৈরি। এই আধা শাস্ত্রীয় নৃত্যের শিল্পীরা দেব দেবী, দৈত্য দানব, মহাকাব্যের বিভিন্ন চরিত্রের আদলে মুখোশ পরে নৃত্য পরিবেশন করেন, যেখানে ধামসা ও ঢোলের মতো ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়। এই ভিডিও সম্মেলনে অনুষ্ঠানে ছিলেন জয়শ্রী ক্লাব টেক। এই ভিডিও সম্মেলন অনুষ্ঠানে টেক এই ভিডিও সম্মেলনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়শ্রী সংঘ ক্লাব সভাপতি অম্লান ভাদুরী, ক্লাব সম্পাদক বাণীব্রত দাস, ক্লাব কোষাধ্যক্ষ কার্তিক দাস, ক্লাব সদস্য রাজ চৌধুরী সহ অন্যান্য ক্লাব সদস্যরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
এটা আমাদের যে দুর্গাপুজো, তার বিজয় সম্মেলনী উৎসবের জন্য আমরা এই এই প্রোগ্রামটা করছি। আমাদের এই পুজো সাতান্ন বৎসরে পদার্পণ করলো। এবার আমরা এটাতে বিজয় সম্মেলনী উৎসব করছি। আমাদের থিম ছিল পুরুলিয়া ছৌ নৃত্যর প্রতিমা এবং ছৌ নৃত্যর মুখোশ দিয়ে আমাদের প্যান্ডেল ছিল সম্পূর্ণ। এবার আমরা তিনটা প্রাইজও পেয়েছি। আমার নাম কার্তিক দাস।
খুব ভালো লাগছে এই যে আমাদের বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা আনন্দে মেতে উঠি। এই দিনগুলোতে আমরা নিজেরাই যেমন আনন্দ করি, তার সাথে সাথে আমাদের পরিবারবর্গ, পাড়া প্রতিবেশী, সমগ্র বাংলাবাসী প্রত্যেকেই আনন্দ উৎসবে মেতে ওঠে। এই দিনগুলোর জন্য আমরা মাসের পর মাস, দিনের পর দিন অপেক্ষা করে থাকি কবে এই দিনটি আসবে, যে দিনে আমরা আনন্দ করব, অনুষ্ঠান করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সামনের বছর জন্য অপেক্ষা করে থাকবো। ধন্যবাদ।
দাস মহাশয়।